আরও চ্যালেঞ্জ বেড়ে গেল বাংলার পরীক্ষার্থীদের। প্রচুর সংখ্যায় ঢুকছে উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহারের পরীক্ষার্থীরা। এসএসসি বলছে, এবারের পরীক্ষায় বসছেন মোট পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার চাকরি প্রার্থী। সাত এবং চোদ্দ তারিখ হচ্ছে পরীক্ষা। সাত তারিখ নবম দশমের পরীক্ষায় বসছেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী। এদিকে সকাল থেকেই দেখা গেল এবার বাংলার শিক্ষক নিয়োগের পরীক্ষায় ঝাঁকে ঝাঁকে এলেন ভিন রাজ্যের চাকরি প্রার্থীরাও। দু হাজার ষোলো এর পরীক্ষায় হিন্দি মিডিয়ামদের অনুমতি ছিল না বলেই খবর, এবারেই প্রথম। অন্যদিকে ভারতীয় নাগরিক হলেই পরীক্ষায় বসা সম্ভব, তাই ভিন রাজ্যে পরীক্ষার্থীদের আবেদনে কোনো বাধাও নেই। যারা এসেছেন তাদের বেশিরভাগই হিন্দি মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম স্কুল শিক্ষকতা করবেন। হিন্দি মিডিয়ামে আজকের পরীক্ষায় শূন্যপদ দু হাজার দুশো একান্ন, সেই শূন্যপদের জন্যই আবেদনের পাহাড় জমে হয়েছিল বলে খবর। উত্তরপ্রদেশ থেকে রাজস্থান সব রাজ্য থেকেই এসেছেন পরীক্ষার্থীরা। রাজস্থান থেকে আসা এক পরীক্ষার্থী বলছেন, এখানে পরীক্ষা কঠিন, কিন্তু এখানে পদ্ধতি সোজা, তাই এসেছেন। তার সাফ কথা, দুর্নীতি সব জায়গাতেই হয়, ওটা ব্যাপার নয়। ভিড় বাড়ছে ভিন রাজ্যে পরীক্ষার্থীদের। মনীন্দ্রচন্দ্র কলেজের বাইরেও উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে প্রচুর চাকরি প্রার্থীরা এসেছেন পরীক্ষা দিতে। উত্তরপ্রদেশ থেকে আগতদের সংখ্যাটাও নেহাত কম নয়। তারা বলছেন সেখানে কাজ নেই, চার বছর পরীক্ষা না হওয়ার কথাও বলছেন অনেকেই। তাই কাজের আশা এবার বাংলায়। ভিন রাজ্যের এক পরীক্ষার্থী বলছেন, ঝাড়খণ্ড হোক বা বাংলা, সর্বত্রই দুর্নীতিতে ভর্তি। ঝাড়খণ্ডেও সিট বিক্রির অভিযোগ উঠেছে, পেপার লিক হয়েছে। বেনারস থেকে এসেছেন আরও এক পরীক্ষার্থী। তিনি বলছেন, উত্তরপ্রদেশে কোথায় চাকরি, ওখানে কাজের সুযোগ অনেক কম। দু হাজার আঠেরো থেকে উনিশ সালের পর থেকে আর কোনো ভ্যাকেন্সি নেই। তার থেকে পাঁচ বছর হয়ে গেল পরীক্ষা হয়নি। উত্তরপ্রদেশ থেকে আসা আর এক চাকরি প্রার্থী বলছেন, ওখানে চাকরির সুযোগ খুবই কম, বেকারত্ব তো গোটা দেশে চরমে উঠেছে, পুরোটাই জুমলা চলছে গোটা দেশে। রাজনৈতিক মহলে চাপানোতর, রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানোতর। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলছেন, আসলে দুধ আলাদা হয়ে যাচ্ছে, জল আলাদা হয়ে যাচ্ছে। এদের বক্তব্যে সবটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। গোটা ভারতের লোক বাংলায় ছুটে আসছে, কারণ বাংলায় পরীক্ষাটা হয় এবং ঠিকঠাক হয়। আর এরা বলছে উত্তরপ্রদেশ, রাজস্থান ইত্যাদি জায়গায় জুমলা সরকার রয়েছে। তবে বিজেপি মুখপাত্র দেবজিৎ সরকার বলছেন, বাংলার বাঙালিরা চাকরি পায়নি, কারণ তাদের মেধা চুরি হয়েছে। এরপরে অন্য রাজ্যে কি হলো ওসব নিয়ে ভাবার বাঙালির সময় নেই। বাঙালি ওসব নিয়ে ভাবছে না।